বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরো একটি নতুন এন্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে যে রিওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ, এই রেসিং বান্ডিল, এছাড়া তোমরা এখান থেকে ব্যাকপ্যাক, এছাড়া তোমরা এখান থেকে প্যারাশুট একেবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা কালকে নিতে পারবে। বাট তোমরা এই রিওয়ার্ডগুলি তোমরা কিভাবে কালকে নিবে, অর্থাৎ এই রিওয়ার্ডগুলি নিতে গেলে তোমাদের কি মিশন কমপ্লিট করতে হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই রিওয়ার্ডগুলি সবার আগে ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো याর, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে আগামীকাল একবারে সম্পূর্ণ ফ্রিতে মিশন কমপ্লিট করে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো याর, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি, অর্থাৎ এই রিওয়ার্ডগুলি তোমাদেরকে পেতে গেলে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে এই ইভেন্ট ক্যালেন্ডারের এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাবে তোমরা ওই রিওয়ার্ড তিনটি তোমরা আগামীকাল অর্থাৎ একত্রিশ তারিখে তোমরা দেখতে পাবে এই নিউ মিশনগুলি। এখানে তোমাদের প্রথম নম্বর এই রেসিং বান্ডিলটি নিতে গেলে এখানে তোমাদের কি করতে হবে, দেখো এখানে তোমাদের প্লে ফর রিওয়ার্ড, অর্থাৎ এখানে তোমাদের কিছুক্ষণ টাইম দিয়ে দেবে, তোমাদের একশো মিনিট বা তোমাদের পঞ্চাশ মিনিট তোমাদের টাইম দিয়ে দেবে, ওই টাইম তোমাদের গেম খেলতে হবে এতক্ষণ, তারপরে তোমরা এই রেসিং বান্ডিল তোমরা কালেক্ট করতে পারবে। অর্থাৎ এখানে তোমাদের গেম প্লে টাইম দিতে পারে বা এখানে তোমাদের কিল এখানে তোমাদের দিতে পারে, অর্থাৎ এখানে তোমরা যদি কুড়িটি কিল করো তাহলে তোমরা এই বান্ডিলটি পাবে। এইভাবে তোমাদের যে কোনো একটি তোমাদের দিয়ে দেবে, তোমাদেরকে ওই মিশন কমপ্লিট করে তোমাদের এই বান্ডিলটি তোমরা কালকে তোমরা নিয়ে নিতে পারবে। বাট কালকে যখন মিশনটি চলে আসবে তখনই আমি তার ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে বলে দেবো তোমরা খুব সহজে কিভাবে তোমরা এই বান্ডিলটি তোমরা নিতে পারবে। এছাড়া তোমরা তার পরের অপশনে চলে এলে তোমরা দেখতে পাবে লগির রিওয়ার্ড হিসেবে তোমরা এই রিওয়ার্ডটি তোমরা আগামীকাল একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা ক্লেম করে নিতে পারবে। বাট তোমরা কি ভুল করলে তোমরা এই রিওয়ার্ডটি পাবে না, দেখো এখানে তোমরা যদি কালকে লগ ইন যদি গেম যদি না করো তাহলে তোমরা এই রিওয়ার্ডটি মিস করে ফেলবে, অর্থাৎ এই ব্যাকপ্যাকটি তোমরা মিস করে ফেলবে। তোমরা যদি পরশু লগ ইন করো তাহলে তোমরা এই ব্যাকপ্যাকটি আর পাবে না। এখানে তোমাদের আগামীকাল তোমরা লগ ইন করলেই তোমরা এই ব্যাকপ্যাকটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমাদের আগামীকাল আরো একটি নিউ এখানে তোমাদের মুড আসবে, আর ওই মুডে তোমরা যদি গেম প্লে করো তাহলেই তোমরা এই নিউ প্যারাশুটের স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা ওখান থেকে পেয়ে যাবে। অর্থাৎ এখানে তোমরা একটি গেম প্লে করলেই তোমরা এই প্যারাশুটের স্কিনটি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।